আমরা গিয়েছিলাম সাতক্ষীরার দেবহাটা উপজেলার রুপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্রে। রওনা হয়েছি সাতক্ষীরা শহর থেকে। মেইন রোডের অবস্থা বেশি ভালো না হওয়ায় আমরা বেছে নিয়েছি ব্যাংদোহার ভেতর দিয়ে একটি বিকল্প রাস্তা। অনেক বেশি প্রশস্ত না হলেও নতুন রাস্তা হওয়ায় আমরা বেশ আরামে পৌঁছাতে পেরেছি।
কোথায় যাচ্ছি আমরা? বেড়াতে যাচ্ছি।
পরিবারের সবাই একসাথে থাকায় আমার মেয়ে তো মহা খুশি। এই পর্যটন কেন্দ্রটি সুন্দরবনের আদলে তৈরি একটি মিনি ম্যানগ্রোভ ফরেস্ট। ইছামতি নদীর তীরে প্রায় ৬০ একর জমির উপর এই ম্যানগ্রোভ ফরেস্টটি বিস্তৃত। পর্যটন কেন্দ্রটিতে অধিকাংশ সময় প্রশাসনের পাশাপাশি বেসরকারি সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠান এবং পারিবারিকভাবে বনভোজনের আয়োজন করা হয়। এই বনটিতে বহু প্রজাতির ফলজ ও বনজ বৃক্ষ রয়েছে। সুন্দরবনের আদলে বিভিন্ন প্রজাতির বনজ বৃক্ষের চারা এনে রোপণ করে ব্যাপক বনের সৃষ্টি করা হয়েছে। এখানে সুন্দরবনের কেওড়া, বাইন, গোলপাতা, কাঁকড়া, নিম, সুন্দরী, হরক চাষ সহ বিভিন্ন প্রজাতির ফলজ ও বনজ উদ্ভিদ রয়েছে, যার ফলে সহজেই সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করা যায়। যারা সাতক্ষীরা, খুলনা, যশোর অথবা আশেপাশের এলাকায় থাকেন, তারা চাইলে একটা দিন প্রশান্তির সাথে কাটানোর জন্য এখান থেকে নিশ্চিন্তে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।